Center for Disease Control and Prevention অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রে দুই এক শূন্য মহিলার গর্ভকালীন diabetes হয়, যা গর্ভাবস্থায় ঘটে এমন diabetes. গর্ভাবস্থায় diabetes নিয়ন্ত্রণ করা স্বাভাবিক গর্ভাবস্থার তুলনায় বেশ চ্যালেঞ্জিং হতে পারে। যাই হোক, আপনি যদি আপনার খাদ্য নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে, যা একটি স্বাস্থ্যকর গর্ভাবস্থার দিকে পরিচালিত করবে। আজ আমরা আপনার diabetes নিয়ন্ত্রণে রাখতে গর্ভাবস্থায় যে খাবারগুলি খাওয়া উচিত সে সম্পর্কে কথা বলব। শুরু করা যাক। এক। চর্বিহীন প্রোটিন। চিকেন, স্যামন, টুনা মাছ, ডিম, মটরশুঁটি, মসুর ডাল এবং তোফুর মতো চর্বিহীন প্রোটিনগুলি চমৎকার পছন্দ। চর্বিহীন প্রোটিন আপনার রক্তে শর্করার মাত্রাকে প্রভাবিত করে না। পরিবর্তে তারা আপনার শরীরে কার্বোহাইড্রেটের শোষণকে ধীর করে দেয়, রক্তে শর্করার আকস্মিক স্পাইক প্রতিরোধ করে এবং আপনাকে দীর্ঘ সময়ের জন্য পূর্ণ রাখে। দুই। ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন brown rice, quinoa, oats, broccoli, পালং শাক, কালো মটরশুঁটি, ছোলা, আপেল এবং বেরি অপরিহার্য। এই খাবারের ফাইবারগুলি আপনার শরীরে কার্বোহাইড্রেটের হজম এবং শোষণকে ধীর করে দেয়, আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তিন। স্বাস্থ্যকর চর্বি বা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড। স্বাস্থ্যকর চর্বি যেমন অ্যাভোকাডো, বাদাম, চিয়া বীজ, জলপাই তেল, সালমন, টুনা এবং ম্যাকেরেল পাওয়া যায় অত্যাবশ্যক। এই চর্বি আপনার শরীরের ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, সুগার লেভেল স্পাইক প্রতিরোধ করে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড আপনার শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। চার। কম গ্লাইসেমিক ইন্ডেক্স কার্বোহাইড্রেট। কম গ্লাইসেমিক সূচক সহ কার্বোহাইড্রেট যেমন মিষ্টি আলু, গোটা শস্যের রুটি এবং পাস্তা এবং বুলগুর গম দুর্দান্ত বিকল্প। এই খাবারগুলি ধীরে ধীরে হজম হয়, আপনার রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। পাঁচ। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন গ্রিক দই, দুধ এবং পনির গুরুত্বপূর্ণ। এগুলি আপনার শরীরের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে এবং এই খাবারের প্রোটিনগুলি আপনার চিনির মাত্রা বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। উপরন্তু এগুলি আপনার শিশুর হাড়ের বিকাশের জন্য অপরিহার্য। আপনার diabetes নিয়ন্ত্রণে রাখতে সঠিক অংশ খেতে ভুলবেন না। আপনার প্রয়োজন অনুসারে একটি ডায়েট প্ল্যান তৈরি করতে আপনি একজন ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করতে পারেন। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল Medwiki তে সাবস্ক্রাইব করুন।